ও ক্যামেরা
ব্যাক ক্যামেরা করে পানিটা দেখান।
পানি দেখছেন নি আপনি?
ক্যামেরা একটু ঘোলা আসছে, একটু ক্যামেরা বন্ধ আবার চালু করেন।
ক্যামেরা হতে ও ও দোকান ও দোকান পানি
বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন। ওয়া রাব্বুকা কাম ইয়াকফিকা ওয়া কিফাতান বিবকাফুহা কাকাবিরিন কানা মিন কালাকা তাকিরু কিযান কাকারিন কারি ফি কাবাদিন তাজাল্লা মুশাকশাকাতুন কানুকুনুকিন লাকা কাফা কামা বি কাফা কালাকাবু কুরবাতা হিয়া কাম কাম বাল কানা তাকি কাম কাম বাল খালাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কাকারিন কারি ফি কাবাদিন তাজাল্লা মুশাকশাকাতুন কানুকুনুকিন লাকা কাফা কামা বি কাফা কালাকাবু কুরবাতা হিয়া কাম কাম বাল কানা তাকি কাম কাম বাল খালাক। এই পানিটাকে এক ঢোক পরিমাণ তাকে সেবন করতে বলুন। যদি পানির স্বাদ, এই পানিটাকে এক ঢোক সেবন করবে, পান করবে, যদি পানির স্বাদ পানির স্বাদ যদি টক ঝাল মিষ্টি তেতো কষ্টা হয়ে থাকে তাহলে আমাকে জানান।
জি হ্যাঁ
এক ঢোক পরিমাণ খেতে বলুন, এক ঢোক পরিমাণ খাওয়ান না রুগীকে, উঠিয়ে বসান রুগীকে প্রয়োজনে।
একদম খাওয়ার লগে কিছু মানে তিক্তা বা অসুবিধা করে
কি
খাইছই না একবার
খেয়েছে, কেমন লাগে?
কিছু কিচ্ছু বুঝতে পারা না, কিচ্ছু বুঝতে পারা না,
হ্যাঁ,
কিচ্ছু বুঝতে পারা না তো।
এখন এক ঢোক পানি সেবন করলো,
জি
সে স্বাদ কেমন লাগে? কষ্টা, টক, ঝাল, মিষ্টি, তেতো কেমন লাগে?
কিছু লাগছে নি? কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না।
আবার বিসমিল্লাহির রহমানির রহিম। ইস্তাবারা ফারুম মিনাল জিন্নি আল্লাহি কাযিবা। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ফাকালু ইন্না সামি'না কুরআনান ফাকালু ইন্না।
আচ্ছা, একদম শ্বাস টান দিতা নিচে দিয়া হুম সামান্য ইয়া ইয়া দেবো সামান্য একটা তিক্তা লাগছে, সামান্য
তিতা লাগছে, তিতা তিতা লাগছে পানিটা।
সামান্য তিতা লাগছে।
আচ্ছা, তিতা লাগছে, তার মানে জিন জাদুর সমস্যা রয়েছে রুগীটার। হ্যাঁ।